আসসালামু আলাইকুম গাইস, আপনাদের উদ্দেশ্যে একটি গান পরিবেশন করব। গানটা এখনকার পরিস্থিতি নিয়ে, অনেক আগেরই লেখা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, যাতে আমি আপনাদের অবশ্যই ভালো কিছু উপহার দিতে পারব। ওহো, আমি সরল কবি, নাম আমার রবি, কথা দিয়ে মালা গেথে গানে বলি সবই। পাতাও বাহারে হয় না রে ফুল, বললে বলবেন হইল রে ভুল। গানে গানে হয় না রে কানাকানি, বললে বলবেন জানি রে জানি। আপনারাই জ্ঞানী গুণী, আপনারাই বলেন আমি শুনি, পাতাও বাহারে হয় না রে ফুল, বললে বলবেন হইল রে ভুল। গানে গানে হয় না রে কানাকানি, বললে বলবেন জানি রে জানি। হাত ছাড়া পা ছাড়া পানি চলে, চাকা ছাড়া চলে রে টাকা। হাত ছাড়া পা ছাড়া পানি চলে, চাকা ছাড়া চলে রে টাকা। আবার হাত পা থাকতেও বেশি চলে, আবার হাত পা থাকতেও বেশি চলে বড় বড় নেতাদের চাপা। তারা বাংলার 40কে ইংরাজিতে 80 করে, হেই বাংলার 40কে ইংরাজিতে 80 করে জনতার চোখে দেয় ধুল। পাতাও বাহারে হয় না রে ফুল, বললে বলবেন হইল রে ভুল। গানে গানে হয় না রে কানাকানি, বললে বলবেন জানি রে জানি। আপনারাই জ্ঞানী গুণী, আপনারাই বলেন আমি শুনি, পাতাও বাহারে হয় না রে ফুল, বললে বলবেন হইল রে ভুল। তেল ছাড়া জোনাকিরা আলো জ্বলে, গ্যাস ছাড়া ওরে প্রজাপতি। তেল ছাড়া জোনাকিরা আলো জ্বলে, গ্যাস ছাড়া ওরে প্রজাপতি। আবার তেল গ্যাস থাকতেও জ্বলে না রে, আবার তেলে গ্যাস থাকতেও জ্বলে না রে মাঝে মাঝে শহরের বাতি। তাই মোমবাতি হেসে বলে কারো যেবে আলো জ্বলে, এই মোমবাতি হেসে বলে কারো যেবে আলো জ্বলে, গদিটাই নষ্টের মূল। পাতাও বাহারে হয় না রে ফুল, বললে বলবেন হইল রে ভুল। গানে কানে হয় না রে কানাকানি, বললে বলবেন জানি রে জানি। আপনারাই জ্ঞানী গুণী, আপনারাই বলেন আমি শুনি, পাতাও বাহারে হয় না রে ফুল, বললে বলবেন হইল রে ভুল। পাতাও বাহারে হয় না রে ফুল, বললে বলবেন হইল রে ভুল। Thank you so much.